Acha, konsongo manglaba je koro ke siga tolo je tale sara ba thaibang jong buale. Ngo oneke misi je tale sara jong buale. Oneke bul pyangbo, bul bosoto mone pyangre je achi kha batlo ke sara yote. To echa kintu oneke nale je sara jong buale. Tale sara chi jokhon achi ya icha thote, তখন ya oka bo de ije amro phasi lete lepo. Noka ya amro thaka bo, inde ma apang thote ya chiga bo. Je jemon dhoren i pang kre. De, phasi amro ku kya re, ya amro ka bo, de chiga sara thote. To ichigo apnero ichha byang le, ichha byang ge, kopo, piyo ma thebo sara byang re, ebong ei jong piyo ma icha chi soho, je piyo ma thebo, thale ki noka icha kuma ko piyo pebo kya har bya, pebo kya age, icha sara thote, ichiga bo. Ngo icha kintu oneke misi, to misi ke je guni apnaro prare, je apnaro kre ke ichha byang ge, ichigo je byang me. To sara byang ka kiu ma kya ba thage, kintu icha auto mahar bya, auto mahar ge sara to noko bo ngang ge amra pun lare, ikha bo sara cha sibo lare. Ya cha ke ngo inde ma paka ma, paka upor, paka thama, je byang bo sara buare, jar phole noko bo ya amro cha auto mala, auto mala ge noko bo cha amro cha ma poi, ebong piyo ma thege, ya sara cha misi.
দর্শক, আমার এই স্টাফ যা বললো আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। বিষয়টা হচ্ছে, ঠিক আছে, সে যা বলছে ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। সেটা হচ্ছে আমি আপনাদের একটু বুঝিয়ে বলি যে তালের চারা তৈরি করা কিন্তু এত সহজ না। তালের চারা অন্যান্য চারার মতো এরকম মাটিতে ফেলাই দিলে কিন্তু এটা গাছ হয় না অনেক সময়। এটাকে আমরা নার্সারিতে কিভাবে তৈরি করতে পারি সেটাই কিন্তু উনি বলল ব্যাখ্যা করে যে কিভাবে এটা করা যায়। তো তালের চারাকে আমরা এইভাবে যদি মাটিতে ফেলে রাখি, এই শিকড়টা বের হয়ে কিন্তু মাটির ভিতরে অনেক নিচে চলে যাবে, আমরা কিন্তু গাছ পাবো না। তো এটাকে আমরা এই জন্য পাকার উপরে রাখি, নাকি? পাকার উপরে রাখলে এটার মাটির নিচে যেতে পারে না, তখন মাটির উপরে এটা কিন্তু গড়ে গড়ে বেড়ায়। তারপর একটা নির্দিষ্ট সময় পরে এইটা আমরা এইরকম অবস্থা যখন আসবে তখন আমরা বের করে নিই। বের করে নেওয়ার পরে এটাকে আমরা একটা পটের ভিতরে ঢুকাই দিই এভাবে করে। এই যে এখানে ঢুকানো আছে, এই যে একটা বড় পটের ভিতরে ঢুকানো আছে, কিন্তু ওই মাথাটা আমরা ঢুকাই দিছি। ঢুকাই দিলে কি হবে? ঢুকাই দিলে যেমন এখানে একটা রেজাল্ট আছে, এক্সাম্পল আছে, যে এটাকে আমরা যখন পটের ভিতরে ঢুকাই দিব তখন এই যে দেখা যাচ্ছে এখানে কিন্তু একটা মুকুল বা বের হচ্ছে, এইটা কিন্তু পরবর্তীতে গাছ হবে। আর এখান থেকে শিকড় বের হয়ে পটের ভিতরে যাবে শিকড়, আর এটা কিন্তু বাইর হয়ে পটের উপরে গাছ হিসাবে এভাবে চলে আসবে। আর এটা কেটে পড়ে যাবে। আমরা ইচ্ছা করলে এটা কেটেও আমরা হচ্ছে এটাকে পটে দিলেও এখান থেকে কিন্তু শিকড় বের হবে, এখান থেকে গাছ বের হয়ে একটা তালের চারা হয়ে যাবে সুন্দর করে। তো এই জিনিসটাই হচ্ছে উনি এক্সপার্ট তালের চারা তৈরি করার, সে হচ্ছে বলল। এখন ওনার ল্যাঙ্গুয়েজটা আপনারা অনেক ক্ষেত্রে নাও বুঝতে পারেন, এই জন্য আমি একটু ব্যাখ্যা করে দিলাম। তো এইভাবে করে কিন্তু তালের চারা তৈরি করা হয়। আমরা এখানে অনেক তালের চারা তৈরি করছি এরকম। এগুলো আরও কিছুদিন পরেই যখন বড় হবে তখন আপনাদেরকে আমরা আবার দেখাবো যে এটা কিভাবে বসলো এবং তালের চারাটা হলো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।